হুজুর, ও হুজুর, ও হুজুর, জবাব দিন না কিতা লাগিয়া?
আমি হুজুর নি, হুজুর হইলে না জবাব দিতাম।
তে খে আপনি
আমারে মনে করিও না হুজুর, আমি অভ্যাসে মজবুর।
দূর তুই নিবে খরা থেকে দেখা তার বহুত বড় হাল্লা মারাইতে রাগ হইয়া কোন নাইলে বাড়িত
ও ঈদর দুই দিন আগে আইছি,
এগুলা খুলস না, এগুলা কিতা লেগে আঠরে আর
কইলাম না নি অভ্যাসে মজবুর, হন তোতা লাগাই লাগাই তাকি না নি, এখন দেশ আইয়া ওইগুলা গানি লাগে।
তে খেয়াল রাখিস, এগুলা গায়ে কুটুম বাড়ি যাইস না, আর যাইবে নমাজও মসজিদও আর খেয়ে দিলে তোর ইমামতিত বা কিছু পারতে নাই, সরম পাইবে। ওটা খুলিলে আইসি তখন গে লাগাইবে তোর সৌদিত।
দূর বেটা, আমি নমাজ পড়াইতাম পারি, আমি হইলাম মরু মরু এক কারি। আচ্ছা তুই না আমার ডাকিলে কিতার লাগে, হুজুরের কিতা দরকার?
আমি এগু মাসলা দেখাইতাম আসলো, তে কাম করে গিয়ে আমি মসজিদ মেসাব গেছে মেসাব জিকাই আমি তোর দ্বারা তোর দ্বারা হইতো না।
না ইটা হইতো না যা। ও চাচা শুনি যাই না, কই আর এই দোকান কেন বেটা খুলে না নি?
ও খুলে কিন্তু আইস খুলতো নাই, হেতার বউ উড়তে লইয়া হোর বাড়ি গেছে কি ঈদর ফাঁকানিত।
ওহো, ও ঈদর দুই দিন আগে আইছি,
বাড়িত কোনদিন আইছ বাবা? কেমন বাদে?
কই আর এখন মাস তাকিয়া যাই মুগিয়া।
আচ্ছা আচ্ছা, রোজগার তো বালা ঘর দেয়, টাকা পয়সা কিছু জমা রাইন।
জয় ইতা আর জমাইয়ের উমাইয়ার না চাচা, আমার তো বড় ভাই নাচেন নাই দুইজন, মাইজলা ভাই আর বড় ভাই সাহেব, ও টান টান ওটাইন দিয়ার তাইন তাইন জায়গা জমিন লইতরা, গড় দুয়ার বানাইতরা, বেটা উটা লইতরা।
হুম, ও তোমারটা একবারে রাখা নানি কিছু
আমার টাইন আর রাখিয়া কিতা করতাম, আমরা তিনো ভাই তো এক বাতে এক মাসে, আমার টাইন টাকা আর টান টান টাইন টাকা সমান তো।
মাত তো ঠিক আছে, বালাও মাথরায়, কিন্তু চাচা তোমার থেকে তো দুই দিন আগে দুনিয়াইতে আইছি, এই দুনিয়ায় কেন তোমার থেকে দুই দিন বেশ দেখছি। তা তোমার টান থাকি বহুত মায়ালা বাইয়ালি আমি দেখছি, বহুত ইলা পরিবার অকল দেখছি। টাকা পয়সা হামাইয়া আনলে, সয় সম্পত্তি হামাইয়া আনলে তা বাইয়ালির মাঝে দরবার লাগি যায়, নিয়ত গড়বড়ি আই যায়, বেড়াছেড়া লাগি যায়। আস্তা জিন্দগি বিদেশ তাকরায় রুজি করডায়, টাকা পয়সা পাঠাইয়া দেরায়, শেষ মুহূর্তে যদি আইয়া কিচ্ছু পাও না, একবারে খালি হাত হয়ে যায়, তে বাকি জিন্দগি কিলা খাটাইবাই? এবার তো বোঝা লাগবো। আমি যদি এটা এখন কই তে হয়তো মনে করবা চাচা কুপরামর্শ দিলাই আর বাইয়ালির মাঝে বেড়া লাগাইবার লাগে কইলি আর, কিন্তু এটার লাগে কই আর না। তোমার ভবিষ্যৎ অন্ধকার না হওয়ার লাগে আমি তোমার হুঁশিয়ার করিয়া দিয়ার।
না চাচা ইটা কিচ্ছু হইতো না, আমার ভাই আনতে আমার লগে ইলা কিচ্ছু করতা নাই,
বাইয়াইন তোর উপরে অতখান বিশ্বাস থাকা বালা, কিন্তু বাইয়াইন তো তোমার বিশ্বাস রাখতানি, ওখান আমি চিন্তা করি আর।
তে কিতা করতাম ভাই আনতে দেওয়া বাদ দিলেইতাম নি।
দেওয়া বাদ দিও না, পরীক্ষা করি দেখিলাও তোমার বাইয়াইন তো তোমার লগে কতখান ইনসাফ করবা।
ইটা পারতাই না কিতাই আরবিটা বহুত কষ্ট, যাও তোমরা এখন।
ওই তোমরা খালি বেটার করে চিল্লাও কিতা লাগি, যাও বাতি যারে হইয়া দোকান তা আরবি তোমার চাচারে শিকাও না। মনে মনে উমরাত যাইতাম আসলাম, কিছু যদি শিকিলাই তে চলাত সুবিধা হইব। হন
বেজার হইবা না চাচা, আমি আপনারে আরবি শিকাইতাম পারতাম না। ই গাঁর মাঝে খালি মস্তুচ্চারে আমি আরবি শিকাইছি, তাই না আমারে কইসন আর খেউরে শিকাইতাম না, আর আমিও তানোরে কথা দিছি আমি এই গাঁর আর খেউরে শিকাইতাম না। আপনার যদি বেশ শিকিবার খেয়াল থাকে তে মস্তুচ্চারে তাই শিকিলিবা,
আমি মস্তুর কাছে আর আরবি শিকাত যাই আর না, দরকার হয় বাড়ি থেকে ফুয়া বাতি যা, নাইলে নাতি নশা কোনো গুহাটাই মু সৌদি আরব আরবি শিকিয়া আইব, শিকিয়া আবার বাদে আমারে শিকাইব, এর বাদে যাইমু উমরাত। মস্তুর কাছে আর হুরুয়াত যাই আর না, আর মস্তু থেকে আরো বালা আরবি শিকিয়া দেখাইম।
ইলা যদি জিত বান্ধ তে পুরা গাঁর মানুষে আরবি শিকিলিবা।
বা মস্তু, তোরে বুঝিন চাদর বাই যোগ্যে আরবি শিকাইয়া গেছে, ওটা এখন দোকান আমরা শিকাস না।
না এখন হইতো না,
এখান দোকান শিকাইলে রে বা।
এখন হইতো না, আনা মুশকুল,
আনা মশগুল কিতা খোঁজ,
আমি এখন ব্যস্ত।
ও তো শিকাইলে এখন শিকাইতে নাই কই তো এখন শিকাইলিলে। হ্যাঁ হ্যাঁ আনা মশগুল, আমি ব্যস্ত, শিখছো নি?
হয়
না বইলে এটা টিভি টিভি সারা বার হয়নি বাকি।
ব্যস্ত তখন তো খানো যাইতে এখন রুহ বাকালা কিতা,
রোহ বাকালা দোকানও দেখতো।
ও তো এখানে শিকিলিছি,
ও তো আর এখানে খেলিছি। রুহ বাকালা দোকানও যাইতাম, আনা মশগুল আমি ব্যস্ত, দোকান খাইল ফাইলে আর দোকান দেখিমু।
দুইখন দুইজনের মনৰ হইতো নাই, এখান এখান বাটিলাই
আচ্ছা হইব, তোর মনে রাখিলে আনা মশগুল, আর আমি মনে রাখিলি রুহ বাকালা।
হইব, কিন্তু এমনি এমনি রাখলে তো হইতো নাই, অর্থ সহ মনে রাখতে লাগবো।
রুহ বাকালা অর্থ দোকানও যাইতাম, আনা মশগুল অর্থ আমি ব্যস্ত, মনে থাকবো।
ঠিক আছে,
আর ওগুলো ওলা রেইসো তুলিয়া এখন দোকান করে করে শিকিলিমু, এমনি শিকা কইলে এগিয়ে শিকাইতো নাই।
খাইলে আর একবার আই দিমু, তার কাছ থেকে আরো দোকান শিকিয়া যাইমু।
হইব যা, মনে আছে তোর কান কিতা?
মনো আছে আনা মুশকুল।
আচ্ছা যা, রুহ বাকালা।
বাবা লোকমান শুনি যা, মাতে কান
এখন শোনার সময় নাই, আনা মশগুল।
কিতা কস শুনি যা, ইকানোর অর্থ কিতা,
আনা মশগুল কেন লগে আরবি কেন অর্থ হইলে আমি ব্যস্ত, মস্তুর গেছ তাকিয়া।
ইকান খানতে কি কিছ কেন আমি শুনছি না, যা যা।
কিতা রে বউ, খালি দত কিতার লগে
তোমার ভাই জাবিরকু মারা গেছে।
কিতা কো?
হয়
ও মাই, তোমারে কে কইছে?
আমার তালুকের ভাই গু ফোন তার লগে থাকে নানি, হে আমার ফোন ফোন করে কইছে
ও মাই, কাইল আমার ভাই এনু বন মাতিছে, আখ তো বলা বালি কিলা মরি গেল রে বা।
মনে কয় হার্ট অ্যাটাক করছে।
কাইল আমার ভাই ভিডিও গুলো মাতিল, সবার লগে মাতিছে ভিডিও গুলো।
হ্যাঁ এটা করি না, এটা করি না, হুস
ও মাই গো।
বড়।
ও মস্তু গু
এই যে তোমরা শান্তি দিতে না না
হইয়ার খাইল যে দোকানে গাইছিলে নানি এখানে পুরা মুখস্থ করে লিছি।
হ্যাঁ বালা করছো ঠগিয়া শিখেছে না, তোমরা এই দিন আমারে ঠগিয়া শিখে গেছো।
আজকে এক দোকান শিকাস না আমার আথন যেটা কইবি আমরা দিমু। ও কিতা তাম কো তুই আমার দোকান শিকা।
আবগা ফুলুস
আবগা ফুলুস কিতা
টেকা দেবা লাগবো টেকা।
টেকা তো আর এখন লাগেন না, আবগা ফুলুস টেকা লাগবো।
শিকিলিছি এমনি দেখা লাগবে।
আচ্ছা লাগি আজকুর ব্যবস্থা হয়ে গেছে। ওবা আবগা ফুলুস আর দোকান কিতা মনে আছে তো?
ওই
আচ্ছা
এর আমি একটা বুড়বক রে, একটা বুড়বক আমি। চল এখন কয়টা বাজে?
আতো গড়িতে টাইম দেখোস না বা।
আমার এগু ব্যাটারি নাই,
ও আচ্ছা আরবিতে জিজ্ঞাসা তো কইলি মা তো মোবাইল আছে।
তোর ডং করিস না, আমি এখন মসজিদে যাইতাম।
ও তো আমার জিজ্ঞাসা না আরবিতে কয়টা বাজার, আমি কইলি মা তো মোবাইল আছে।
কামসা
কামসা আবগা ফুলুস কামসা, কামসা অর্থ কয়টা বাজার?
কইলা রে ভাই, কিলছ তো কইলে
এখন দুইটা বাজার, দুইটা উনিশ।
এসব টিফিন কো দিয়ে
আবগা ফুলুস কামসা
আইজ তো এক লাইন ওরে শিকিলিছো, খাই শিখতে হইলে পয়সা দেওয়া লাগবো।
ইগার ওটা করে করে শিকাই লিব, তার আর আবগা ফুলুস লাগতো না।
আবগা হুলুস কিতা?
ও বুঝছি, তুই না আমার কাছে শিখতে হইলে আবগা ফুলুস দিয়া শিখ।
ও বুঝি লিছি, পয়সা লাগবো।
আবগা ফুলুস কামসা আনা মশগুল।
এরে আপনারা খবর পাইছেন নি? বাড়িতে যাবির সৌদির থাকে সাদর ভাই, হে মারা গেছে।
কিতা ও
কই আর তুই
হ্যাঁ চলো
ওই দৌড়াইস না উবা, মরি গেছে তো মরি গেছে, তুই কি চিন্তা করে লিবি নি?
কি হইছে?
আস্তে আস্তে যাস না।
বাদে আইমু আমি, তুমি যাও।
হ্যাঁ চল আয় দেখি।
আল্লাহ রে চাচা, আমার খালি বুকুত জ্বলে দিব চাচা।
এটা চিন্তা করিও না, আইজ হে মরছে কাইল তুমি মরবাই, গরু আমার মরা লাগবো, সেও দুনিয়া বান্দি আইসুই না।
এই মুরারে বিশ্বাস করতাম পারি না চাচা,
হায় রে হায়, তা হায়াত মত কোয়া যায় না।
খালি ভিতরে কিতা করে আমার খালি জলের বুকুত চাচা, খালি জলের। ও ভাই রে ভাই, খিলে আমরা রে ফালাইয়া গেলে তুই হ্যাঁ
তুমি আল্লাহর ফয়সালা মানো না নি?
মানিয়ার চাচা মানিয়ার, আমরা বড় ভাই অকল তুই খিলাই আগে সরু মরি গেল রে ভাই।
আল্লাহ নিছুন কি তুমি একটাই দেয়ার পাইনি, এটা মাতিয়ালাম নাই।
হায় রে ভাই, প্রত্যেকদিন রাত একবার হনু মাতি তো রে আমরা ভিডিও কল, বুঝছো নি?
আল্লাহ যখন সিদ্ধান্ত নিশ্চয় নকানো মানা লাগবো। ধৈর্য ধরো, ধৈর্য খালি ধরো, আর পড়াশোনা করো, দোয়া করো।
ও চাচা, আমার ভিতরে খালি জলের দাগ দাগাইয়া কিতা করতাম গো, আমার ভাইয়ে বালাইয়া গেল কি?
জলবত জলবত জোয়ান তরতাজা ভাই জলবত,
ডেইলি একবার মনে আছি তো।
ধৈর্য ধরো ধৈর্য ধরো। আইসেন তুমি দেন আইসেন।
খান দিও না, খান দিও না। বড় বউ খানো, বড় বউ খানো রেবো।
আহ ও খুঁটার ভিতরে
ওকে দেখি, ওকে দেখি আর
খান্দিও না, খান্দিও না। আর তুমি খান্দো যদি ঘরের মানুষে কিতা করবা? হ্যাঁ, সৰুতাই বেটিন আরো বেশ খান্দি বানাই তুমি।
ফোন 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 করিয়া না মাতিলে হইতো না, ডেইলি একবার ফোন করতো আমার কাছে।
হয় বাতাস দাও, বাতাস, খান্দিও না, খান্দিও না।
আমার ভিতরে চলে খালি।
তুমি বেগরে যাইবা কি? খান্দিও না।
বো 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 রে বো। এখন খান্দাকাটি করিয়া লাভ নাই, যেখান ওইবার তো হইয়া আসছে।
তুমি
এখন বাড়িতে আনতায় না হনো মাটিত লাইতায়, ওখান সিদ্ধান্ত লও।
আমার বাইরে হিনো মাটি দিও না, আমার বাইরে বাড়ি টানো, আমার বাইরের মুখ দেখতাম আমি।
ওই রে বা চাচা, ইনো মাটি দিবার মাথান মাতিও না, আমার বাইরে দেশও আনো, অন্য আমরা মজারও মাটি দিমু, অন্য আনো রে বা।
খালি বাড়িত আনতাই তো করায়, খরচ কেমন লাগবো জানো নি?
খরচ যত লাগুক চাচা, খালি বাড়িতে আনো রে বা তারে।
পনেরো বিশ লাখ টাকার কমে আনতে পারতাই নাই।
হ্যাঁ, কয় লাখ?
বিশ লাখ, বিশ লাখেও নিহর। এটা একটা আমরা আইডিয়া করে হয়েছি আর আরো বেশও লাগতে পারে, পঁচিশ লাখ ত্রিশ লাখও খরচ হইতে পারে।
হয়
তা কোনো কোনো সময় খরচ বেশ হয়ে যায়, এখন আরো হজর সময় ফ্লাইটের ভাড়া বেশ।
কিতা করতে বড় ভাই সাহেব, আমি তো মনে করছি টাকা তিন চার লাখ লাগবো, এখন উনি আর বিশ পঁচিশ লাখ টাকা লাগবো। অত অত টাকা খরচ করি ইনো আনিয়া মাটির তাই তে আর হনো মাটি দিলাই।
ও তো মাটিও দিতা, ইনো আনিও মাটি দিতা, হনো মাটি দিতা, দিলে কখন
কই আর যে দন যাইবার তাইন তো গেছুন কি, ও আনিয়া কিতা করতাম, মুখ দেখতাম, মুখ দেখিয়া মাটি দিতাম, তে আর আমরা ভিডিও কলও মুখ দেখিলাম, আর হনো মাটি দিলাই তান।
আমি এখন জিনিস জানতাম চাইয়ার দেওয়া তোমার ভাই জাবির হে সৌদিত গিয়া হারলে আইজ পর্যন্ত কত টাকা দিছে তোমার তান্ডে, একটা অনুমানিক খোঁজ আইন।
দিছে বা চাচা, ফারাও দিছে।
হয় হয় দিছে, ফারাও দিছে। বাজারত যে গোবিটা লইছন দেহে পয়সা ফাটাইয়া দিছে, আর রোডর দ্বারাও জাগা লইছন, বন্ধে দিও শুনছে জাগা লইছন, ও গড় জাগান বানাইছন, এটাও সম্পূর্ণ তার টেকায়। ওইটা সব আজকে জমাইয়া বেচিলে কোটি টাকার উপরে সম্পত্তি আছে।
হায় রে হায়, যে বাইয়ে সারা জীবন মেহনত করিয়া নিজের রক্ত পানি করিয়া বিদেশ বাড়ি থাকিয়া আজ তোমার তান্ডে কোটিপতি বানাইছে, আর ও বাইর মরা লাশগু দেশ আনতে সময় টাকা বিশ লাখ খরচ করতে পার দেয় না। আর একজনের বেউ সরায় আর হু সরায় আর এটার মাথা থানি দেরা দেরায় আর হে না হা করডায় আর বুকুর জ্বলারায়। হায় রে হায়, ওটা নি মায়া তোমার তানোর। বিশ লাখ টাকা শুনতেও সারা মায়া পানি হয়ে গেলা, হুশ জায়গা তাই গেলা, কিতা মাত্তাই নো আর।
ইনো আর মাথার কিচ্ছু নাই। সৌদি আরবের বাদশায় তার খরচ এখনো মাটি দক।
কাম উমরুহু,
সকল জায়গাত আরবি জাড়িও না, ইকান বিয়া বাড়ি না, ইকান মরা বাড়ি। মানুষের দুঃখে বুক ফাটের, কিছু খোয়ার থাকলে বাংলায় হোক।
কাম উমরুহু, তার বয়স কত? আমি জিজ্ঞাসি যে মারা গেছে তার বয়স কত?
তার বয়স উনত্রিশ ত্রিশ হইব।
ওই ওই হ্যাঁ বিশ বছর গেছিল গিয়া তো, আর এবার মনে করে দুইবার আইছে, পাঁচ বছর চার বছর আইন নানি, এখন কমসে কম উনত্রিশ ত্রিশ হয়ে যাব।
ওই হলো হয়ে যাব।
ওই দিব।
তোমার ইনো বয়সের কিতা আমি ভাইলো মাটি কিলা দিতাম, অন দিতাম না হন দিতাম, ও চিন্তায় আমরা মরিয়ার। তোমার লাগছে ইনো বয়সের কাম
তুমি বুঝতাই নাই, এটা আরবি হে আমার শিকাইছে, বুঝবাইছ নি? ওটার লাগি তার এক একটা কথা আমার মনে পড়ি যায়, আর বেশাখটা মুখে দিয়ে যায়। আমি যাই আর কি বাড়ি থেকে, এই বাড়িতে আমার বইবার ইচ্ছা করেন না। অত নিমক হারাম বাই আমি দুনিয়াত কম দেখছি। তোমার আমার থেকে আমি বুঝ পাইলাম কত টাকা হে ইনকাম করলো এই বাড়ির লাগিয়া, আর কত টাকা বাই তোরে দিল, আর বাই তাই সব টাকা খাইয়া মারিয়া যার যার জরুরত পরিমাণ রাখিয়া আজ বাইর লাগি বুঝ পাইতে বিশ লাখ টাকা খরচ করলে বিশ লাখ টাকা কমিয়ে দিব। ভাই তো মরবার মরে গেছে, বিশ লাখ টাকা বাঁচি যাক না, ওলা চিন্তা হয়ে গেছে তো তারা।
জি জি ওলা চিন্তা তো।
হ্যাঁ ওটার লাগিয়া ইখানটা মরা বাড়ি খোয়া যায় না, আর হেও ওখানে মরি গেছে ভালো হয়েছে। ই বাই তো রাতও আইয়া মরা থাকি আর এনটা ইন্ডিয়া দাফন করা থাকি বহুত ভালো হয়েছে। হন নবীর দেশও থাকবো ভাই। তার এটা ঘটনা ফারা শোনা যাইতো, আমরা গাঁৱত ঘটি গেছে। বিদেশ থেকে বাইন রুজু করে দেন, সৌদি দুবাই কুয়েত থেকে রুজু করে দেন, আর বাই এনতে খালি মারিয়া খায়, যার যার নামে জায়গা লই, যার যার এই বউ গুরুতা ভালো ফোড়াই, আর যেন রুজু করলা এন বাড়ি দিয়ে হুক্কা হুয়া। এগুলো তো কয় বছর বাদে হুক্কা হুয়া হয়ে গেল, কুচু হইল না তো আইয়া। আল্লাহ দে রে।
চলো চলো উঠো উঠো, ইনো তার বাঁশ কাটাও নাই আর হাফন দাফন নাই, কলা পাতা কাটাও নাই, ইনো কিতা করতাই?
না। ও ইমার কিতা কথা,
আও যাই গিয়া।
আবুল চা বিকালে তোমারে ভাইতাম তোলা।
বিয়ালে সময় নাই আমার আতো, আনা মুশকুল।
কিতা রে সেদিন শুনলাম ইখান শুনিয়া তাতো মোক ইত্যা ভাত দেয় না সেপ পালাইলাই, আজ থেকে ওখান কইলে আর একবার কলে কলে শিকিলিছ না নি?
ইখান তো আমি তোর কাছ থেকে শিখছি, মস্তুর কাছ থেকে তো আর শিখছি না।
আমি মস্তুর কাছ থেকে শিখছি, সুতরাং তুমি মস্তুর কাছ থেকে শিখিছো।
হায় রে হায়,
মন আছে শিকার ইখান বুধবাইয়া।
ওই কোনো তারা যেমন খান্দাকুটি কররা মস্তুই কিতা এখন আরবি কইছে, যেন কিতা কইছিল বয়সের কথা কিতা কইয়া কাম কিতা কইছিল মনে ফলাইতে পারি না, তোর মনে রইছে।
হয় হয় তুমি এখানে আর শুনিয়া কিতা করতা? তার লগে যখন তোমার বনে না তে তানোর মা তিকান তুমি আর শুনিয়া করতা কিতা?
তোর বেটা অত মাতিস না, তার লাগি লাগ ইখান আলোক ব্যাপার। আমি আগামীতে উমরাত যেতাম, আমার এটা শব্দর দরকার আছে, এক একটা শব্দর এক একটা দরকার আমার।
তাইন কইছইন কাম উমরুহু।
কাম উমরুহ আচ্ছা ওখানটা মনে রাখি, যদি ভাউরিলাই আবার জিকার করবো তোর।
হয় হয় আচ্ছা ঠিক আছে।